আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। এই বলতেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তেইশ বছরের ইসলাম প্রচারের ক্ষেত্রে কি কি সহযোগিতা করছেন, এই কথাটা বলতে গিয়ে বললাম, ওই একটা উদাহরণ শেষ করে দিলাম যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আমার দিল খুলে দেন, মনে আছে নি? তো আল্লাহ দিছে, তাহলে উনি চেয়ে নিছে। আর এই একই নিয়ামত আমাদের নবীর বেলায় আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। দোস্ত, মুসা তো চেয়ে নিছে, আপনি চাইতে হবে না, আমি আমার থেকেই দিলাম। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আল্লাহই আপনার অন্তরাত্মা, আপনার সিনা, আপনার বক্ষ আমি আল্লাহ তাআলা খুলে দিলাম। এই কলিজার ভিতরে যে পরিমাণ ঈমান, ইলম, হিকমত, তাকওয়া, আখলাক, বীরত্ব, হিম্মত, ইস্তেকামাত যা দরকার আমি সব আপনার কলিজার মধ্যে একশো একশো দিয়ে দিলাম। আপনি ময়দানে নামেন, আপনি দ্বীনের মেহনত করেন, আপনার কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না। ওয়াওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ বলেন, বন্ধু আমি দেখছি আপনার পেরেশানি, আপনার অস্থিরতা, এতগুলো মানুষের চিন্তা, এই কোটি কোটি উম্মতের ফিকির, পেরেশানিতে আপনার কাঁধে এই এত বড় দায়িত্বের বোঝা যেন আপনার কোমর বাঁকা করে দিচ্ছে। আপনি অস্থির, রাতেও কাঁদে নবী, দিনেও কাঁদে নবী, কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর, মুঝে কোই ঘর নেহি। নবীজির দাওয়াত ছিল যেন এমন, আহা কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে। নবীজি যেন বলতেন, মুঝে কোই ঘর নেহি, উম্মত আমার কোনো ঘর নাই, তোমাদের দুয়ারই আমার ঘর, তোমাদের দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করি, ইমানের ফেরি করি, আখেরাতের ফেরি করি, এই আমার জিন্দিগি, এই আমার জিন্দিগি। নবীজি বলছে, মক্কাবাসী আমারে যদি চাঁদ সূর্য এনে দাও, আমি আমার কালেমার দাওয়াত ছাড়ব না, আমি ছাড়ব না, আমি প্রয়োজনে শহীদ হয়ে চলে যাব, আমি ছাড়ব না। তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি আল্লাহ তাআলা নিজেই দয়া করে আপনার সেই বোঝা আমি হালকা করে দিয়েছি, যেই বোঝা আপনার কোমর বাঁকা করে দিছিল, অর্থাৎ আপনার পেরেশানি আর অস্থিরতা আমি দেখছি, ফলে ধীরে ধীরে আপনার সেই মেহনতের দিন গোটা বিশ্বময় আমি পৌঁছিয়ে দিয়েছি।
পৌঁছে দিছি কিনা বলে? তিন নাম্বার, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলছে, বন্ধু আপনি কালেমার দাওয়াত দিতে গিয়ে, মানুষকে আল্লাহর পথে ডাকতে গিয়ে কত ব্যঙ্গ বিদ্রুপ আপনাকে করে আমি জানি, শুনতেছি। আপনার কখনো আপনাকে নাউজুবিল্লাহ বলে পাগল, কখনো বলে গণক, কখনো বলে কবি, কখনো বলে জাদুকর, কখনো বলে নির্বোধ, আহমক, নাউজুবিল্লাহ। এগুলো কোরআনে আছে। নবীজিকে এগুলো তারা কি করত? ব্যঙ্গ। তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু লোকে ভাবতেছে আপনার কোনো সম্মান নাই, মর্যাদা নাই, আপনি আমার থেকে শোনেন, মানুষে কি মূল্য দিব আপনার, মানুষে চিনেই কি বোঝেই কি আপনারে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার সম্মান, মর্যাদা, ইজ্জত আমার গোটা সৃষ্টির ঊর্ধ্বে, আমি আল্লাহর পরে সর্বোচ্চ শিখরে আমি তুলে দিলাম। জিব্রাইলকে আল্লাহ পাঠাইছেন, জিব্রাইল যাও বন্ধুরে আমার আরশে নিয়ে আসো। মেরাজে নিয়ে আসছেন আরশে আজিমে, আরশের উপরে দাঁড় করাইয়া আল্লাহ তাআলা বলছে, বন্ধু এবার নিচের দিকে তাকায় দেখেন চারদিকে আমার গোটা মাখলুকাত, আমার গোটা সৃষ্টি জগৎ আপনার কদমের নিচে, আপনি সবকিছুর ঊর্ধ্বে। তো এইটাই আপনার স্তর যে বাদাজ খোদা, আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে আপনার সম্মান। খুশি তো? নবী কি যেন আল্লাহ বলছে আর কি, যে ওকে, বলছে ওকে, খুশি, খুশি তো আপনি খুশি। আল্লাহ বলছেন, বন্ধু আমি আপনাকে দেব, আরো দেব, আরো দেব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এত দেব আপনি খুশি হয়ে যাবেন। এরপরে আল্লাহ বলছে, বন্ধু ওরা বিদ্রুপ করে, আপনাকে আমি আপনার মর্যাদা দেখাই। আল্লাহ যেন বলতেছে, দোস্ত আপনাকে দেখাই, ওই যে আজান দিচ্ছে শুনেন তো, একটু খেয়াল করেন দোস্ত, এই দেখবেন আমার নাম বলবে, একটু পরে আপনার নাম বলবে। মুয়াজ্জিনে যে একামত দিচ্ছে দেখেন তো, আমার নাম বলবে তো আপনার নামও বলবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে। আপনি ওই যে বেটা নামাজ পড়তেছে খেয়াল রাখেন, নবীজিকে আল্লাহ বলতেছে, বন্ধু খেয়াল রাখেন, লোকটা নামাজ পড়ছে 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 পড়ছে, এখন বইল, এখন দেখবেন আত্তাহিয়াতু পড়বে আমার জন্য, একটু পরে আপনার নাম নেবে, আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা বন্ধু, তে তো মাটির উপরে না, ওই যে কবরে দেখেন ওই মুনকার নাকির প্রশ্ন করতেছে, দেখেন তো দেখেন তো, দেখবেন আমার নামও নিবে আপনার নামও নিবে, মান রব্বুকা বললে আপনার কথাও বলবে। দেখেন জমিনে আপনি আমার সাথে, কবরেও আপনি আমার সাথে, হাসরেও আপনি আমার সাথে, কুল কায়নাতে ইদা যুকিরতু যুকিরতা মাই, আমি আলোচিত হলে আপনিও আলোচিত হবেন। সুবহানাল্লাহ। ওয়া লাকা যিকর। হায় উম্মত, চিনলই না নবীকে, ঠেলা ঠেলি করে, ধাক্কা ধাক্কি করে, গাইলা কি কয় না কয়, দুইটা গজল গায়, লড়ে, নবীর ইজ্জত শেষ, নবীর সম্মান। আরে আল্লাহ তাআলা তাকে যে পরিমাণ ইজ্জত আর সম্মান দিয়েছেন তার কাছে কিনারেও তো আমরা আন্দাজ করতে পারি নাই। তিনি কত ঊর্ধ্বে, তিনি কত মহান। মুহাম্মদ হামেদে হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস। আল্লাহর প্রশংসায় নবী মুহাম্মদই যথেষ্ট, মুহাম্মদের প্রশংসায় আল্লাহই যথেষ্ট। মুহাম্মদ আস্তুমি খাহাম খুদারা, খুদায়া আস্তু হুব্বে মুস্তাফারা। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি, আচে খুবা হামা দারন তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, নবী মুহাম্মদ আপনার মাঝে সোয়া লক্ষ আম্বিয়া, আদম থেকে ঈসা, সব নবীর সব বৈশিষ্ট্য তালাশ করে দেখি একা আপনি সব গুণের অধিকারী। আছে খুবা হামা দারান তু তনহা দার, আপনি একাই সব, আপনি একাই সব, আপনি একাই সব। আল্লামা ইকবাল বলছে, জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। হে নবী মুহাম্মদ, আপনি করলেনটা কি? তেইশটা বছরে কেমন মানুষ বানাইলেন? এরা সেই সাহাবী আপনার যারা ইতিপূর্বে পথ চিনত না, আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, চরিত্র ছিল না, আখলাক ছিল না, সমস্ত অন্যায় যারা করত তারা নিজেরা ছিল পথ হারা। আজ আপনার পবিত্র বরকতে, আপনার ছোঁয়ায় তারা এখন যারা ছিল না পথ হারা, যারা ছিল আজ তারা লক্ষ মানুষকে পথ দেখায়, দেখায় না? জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া। কি চোখের চাহনি নবী আপনার, এক চাহনিতে আপনি এই মানুষগুলোকে এমন মানুষ বানায় দিলেন, ঈসা নবী যেরকম ছুঁয়ে দিলে কুষ্ঠরোগী অন্ধরোগী ভালো হয়ে যেত, আপনার সাহাবীরা কাউকে ছুঁয়ে দিলে কুফরের অন্ধকার থেকে ইমানের আলোতে চলে আসে। ক্যা নজর থি, কি চোখের দৃষ্টি আপনার। এ তো আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা এমনই যে বলতে গেলে তো খুব মন চায় বলতে, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এবার আল্লাহ বলেন, বন্ধু আমি আপনাকে ওয়াদা দিলাম, আপনি কষ্ট পাবেন যতটা, স্বস্তি পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন, তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ, ডবল ডবল। ঘাবড়াবেন না, আপনার চোখের পানি ঝরছে যেটুকু, আপনার মুখের হাসি ফুটবে তার চাইতে বেশি। আমি ওয়াদা, আমি দেখছি বন্ধু, তায়েফের রক্ত আমি দেখছি, উহুদের দান দান শহীদ করা রক্ত আমি দেখেছি বন্ধু, পেটে দুইটা পাথর বাঁধছেন আমি দেখছি বন্ধু, ক্ষুধার কষ্ট পাইছেন, সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলছেন আমি দেখেছি বন্ধু। আমি ওয়াদা দিলাম আপনাকে আমি এই পরিমাণ দেব, এই পরিমাণ দেব, ফাতারদা, আপনি নিজে খুশি হয়ে যাবেন, আপনাকে খুশি করে দেব, আপনার মুখে হাসি ফুটায় দেব, আপনাকে আমি রাজি করে দেব, রাজি করে দেব, খুশি করিয়ে দেব। আ এই জন্য বন্ধু, বড় শ্রেষ্ঠতম রসুল আমাদের মিলেছিল, কিন্তু আফসুস কদর করলেন না। হায় মুসলমান, কদর করলেন না। কারে নারাজ হইয়া দাড়ি কাটলেন? নবীকে নারাজ হইয়া। কারে খুশি করতে দাড়ি রাখলেন, কাটলেন? বেঈমানকে খুশি করতে গিয়ে। হায় মুসলমান, হায় মুসলমান, কষ্ট দিলেন কারে, খুশি করলেন কারে, ছেড়ে দিলেন কাকে, গ্রহণ করলেন কাকে? যুবক কাকে গ্রহণ করলা জীবনে আদর্শ হিসাবে? চুল, চেহারা, লেবাস, পোশাকের ক্ষেত্রে কাকে গ্রহণ করলা, ছেড়ে দিলা কাকে, ছেড়ে দিলা কাকে? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনার কাছে এটা দারুণ শেষ কথা শুনেন। আল্লাহ এখানে প্রথমত চারটা কথা বলছে। এক, আপনার দিল, বক্ষ, সিনা আমি সমস্ত গুণ দিয়ে ভরে দিয়েছি, কাজে আপনি ঘাবড়াবেন না, চলেন মেহনত করেন। দুই, আপনার বোঝা আমি হালকা করে দিয়েছি। তিন, আপনার মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি। চার, আপনাকে ওয়াদা দিচ্ছি কষ্ট মিলবে যেদ্দুর, স্বস্তি মিলবে তার চেয়ে বেশি। পাঁচ, এইবার আল্লাহ বলেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আপনার কাছে শুধু আমার একটা রিকোয়েস্ট বন্ধু, সারাদিন আপনি মানুষকে নিয়ে কালেমার দাওয়াত, দ্বীনি মেহনত, দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ, ইমামত, জিব্রাইলের কাছ থেকে কোরআন গ্রহণ করা, সাহাবীদেরকে দ্বীন শিখানো, ফতুয়া, মাসাইল, যার যা মানুষকে নিয়ে দ্বীনি কাজ করার পরে রাত্রিবেলা যখন অবসর হবেন তখন একান্তে আমি আল্লাহর জন্য গভীর রাতে আমার দিকে ফিরে তাহাজ্জুদের সেজদায়, তাহাজ্জুদের মুসাল্লায় রাত গভীরে একাকী আমার একটু সময় দিয়ে।
আমার সাথে একটু আলগা কথা কইবেন, আলগা একটু সময় দিবেন, ওই সময় যেন কেউ না থাকে, আপনি আর আমি, আমি আর আপনি। কি হবে তখন? আমি কি করব তখন? আল্লাহ যেন বলতেছে, বন্ধু ওই সারাদিনে যে যা কষ্ট দিছে, বেদনা দিছে, আমি রাত গভীরে তাহাজ্জুদের মুসল্লায় আসলে আপনারে আমি পিঠে মাথায় হাত বুলিয়ে আদর করে দেব, দুঃখ মুছায় দেব, ক্লান্তি মুছায় দেব, আপনাকে আমি সোহাগ ভরা আদর দেব, আপনি আইসেন রাতের বেলা। এই জন্য বান্দা আল্লাহর সবচেয়ে বেশি আদর মায়া পেয়েই থাকে রাত গভীর তাহাজ্জুদের ওয়াক্ত, তাহাজ্জুদের ওয়াক্ত। আল্লাহ বলে, বান্দা তখন আমি তোমার কাছে নেমে আসি, তোমার যা লাগবে আমার থেকে নিও, রাতে আইসো, রাত গভীর আইসো বান্দা, আমি তোমার সব প্রত্যাশা পূরণ করে দেব। এই জন্য তাহাজ্জুদের ফজিলত, রাত গভীরের ফজিলত আল্লাহ তাআলা ভীষণ কদর করছেন, নবীজিকেও বলছে। তাইলে প্রিয় বাপ আমার, বন্ধু আমার, শেষ কথা হলো আমরা একজন শ্রেষ্ঠতম রাসূল পেয়েছি, এত বড় নবী পেয়েছি, কদর করা উচিত, উচিত না বলেন? জীবনে কখনোই ব্রাশ টুথপেস্ট ভুললেন না, মেসওয়াকের কথা মনে পড়ল না, এ কেমন আফসোসের জীবন। ডাইনিং টেবিল ভুললেন না, দস্তরখান চিনলেন না, এ কেমন জিন্দিগি বলে। এই জন্য এইভাবে একটা একটা সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধরে ধরে খুঁজে খুঁজে জিজ্ঞেস করে করে আমল করার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন, আজকের ইন্তেজামের মধ্যে বরকত দান করেন। আমার বাবা চাচা মুরব্বীরা, আপনারা বেহুদা আড্ডা ছেড়ে দিবেন, বেশি বেশি তাসবিহ তেলাওয়াত জিকির করবেন। নওজোয়ান ছেলেরা, বাপ আবারও বলছি শেষবারের মতো, মোবাইলের ওই আড্ডা, নারীর আড্ডা, অশ্লীল ছবির এই আড্ডা ছেড়ে দিও বন্ধু। আমি ওয়াদা আর আমি অনুরোধ করলাম, ইনশাআল্লাহ দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন।